আসসালামু আলাইকুম। তো অনেক সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের নিজেদের বয়স বা অন্য যে কারোর বয়স বের করার প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে খুব সহজেই এক সেকেন্ডে অন্য যে কারোর বয়স বের করতে হয়। তাহলে চলুন শুরু। তো মাত্র দুটি সহজ উপায়ে আপনি আপনার ফোন থেকে যে কারোর বয়স অথবা আপনার নিজের বয়স অ্যাকুরেটভাবে খুব সহজে বের করতে পারবেন। তো প্রথম উপায়টি হচ্ছে আপনি আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করবেন। তো ওপেন করে এখানে এসে আপনাকে যা সার্চ করতে হবে Age calculator, এটি লিখে সার্চ করতে হবে। এরপর এখান থেকে যে কোনো একটি অ্যাপ আপনারা নামিয়ে নেবেন। তো আমি অলরেডি একটি অ্যাপ নামিয়ে নিয়েছি, এই যে দেখুন এই অ্যাপটি নামিয়ে নিয়েছি, অ্যাপটি ওপেন করলাম। এখানে আপনি আপনার জন্ম তারিখ জন্মসালটা দিয়ে দেবেন। তো আমি আমার জন্ম তারিখ বা যে কোনো একটি জন্ম তারিখ জন্মসাল এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন ক্যালকুলেট, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখুন এখানে দেখাচ্ছে তিরিশ বছর ছয় মাস চব্বিশ দিন। এরপর নেক্সট বার্থডে কত সেকেন্ড, কত ঘন্টা, কত মিনিট, সমস্ত কিছু দেখাচ্ছে। তো এটি গেল প্রথম উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে আপনি যে কোনো ব্রাউজার থেকে গুগলে চলে যাবেন। তো আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করছি, এখান থেকে গুগলে চলে আসলাম। যে কোনো ব্রাউজার থেকে গুগলে চলে যাবেন। তো আমি গুগলে চলে আসলাম। গুগলে এসে সার্চ করতে হবে Age calculator, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে অনেকগুলো লিঙ্ক লিঙ্ক আসবে। তো এখান থেকে প্রথমে যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনার জন্ম তারিখ জন্মসালটি দিতে হবে। তো এখানে মাসের জায়গায় মাস, তো এখানে আমি যে কোনো একটি মাস দিয়ে দিলাম। এরপর এখানে তারিখ দিতে হবে, দিয়ে দিলাম। এরপর এখানে সালটি দিতে হবে। তো এখানে আপনি দিতে পারেন উনিশশো নব্বই। এটি দেওয়ার পরে নিচে ক্যালকুলেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে কত বছর সেটি কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, কত বছর দেখাচ্ছে, কত মাস, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে এই দুটি উপায়ে আপনার ফোন থেকে আপনার বয়স বের করতে পারেন বা যে কারোর বয়স বের করতে পারেন।